জোহার।
জোহার সবাইকে। আজকে শেষ মুহূর্তে আমরা লাইভে আসলাম না, সময়ের অভাবে এরকম অবস্থা দেখাচ্ছে, খেসাড় মেসাড় ঘাস কাটতেও গেছিলি, তাহলে সময় করে উঠতে পারি নাই, কিন্তু তবু মানুষ যেহেতু বিশ্বাস করে, ভরসা রাখে, তাই শেষের মুহূর্তে একটু লাইভে আসলাম। তো ঘটনা হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিগত 18 তারিখ থেকে জিউদারু এবং চয়াডি সহ কোটশিলা সংলগ্ন বেশ কিছু এলাকায় কুড়মি জনজাতির যে রেল অবরোধ, সেই রেল অবরোধকে কেন্দ্র করে পুলিশি সন্ত্রাস, এই সন্ত্রাসের প্রতিবাদে আগামীকাল যে প্রতিবাদ সভা রয়েছে পুরুলিয়ায়, সেই প্রতিবাদ সভায় এখনও যারা ঘরে বসে আছেন, ভাবছেন যাব কি যাব নাই, তাদেরকে বিশেষ করে বলার যে এইরকম ঘরে বসে ভাববেন নাই, সমাজ আপনার আক্রান্ত, সমাজের মা মাসি, কাকি জেঠি, কাকা খুড়া জেঠা, পিসামশা থেকে শুরু করে শিশু সকলেই আজকে আক্রান্ত। এই রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে অবশ্যই সকলেই অংশগ্রহণ করবেন। এই যে একটা বতর, সমাজ একদিন না একদিন প্রতিষ্ঠা পাবে কি, সেদিন কিন্তু সমাজের কাছে যাতে আপনি অপরাধী না হয়ে থাকেন বা আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাতে আপনাকে দোষ দিতে না পারে, সেই কথা ভাবে সকলকেই আমি আগামীকালকের যে প্রতিবাদ সভা দুপুর 12টার মধ্যেই যাতে করে পৌঁছায়, সেইভাবে সময়কে সামনে রেখে একটা দিনের জন্যে গরু, ছাগল, হাঁস, মুরগি এই সমস্তদের আগাম ব্যবস্থা করে দিয়ে সঙ্গে জলের বোতল, ছাতা অবশ্যই নেবেন। নিয়ে কিন্তু সকাল সকাল সেই প্রতিবাদী সভার উদ্দেশ্যে সমাজকে প্রতিষ্ঠিত করতে সকলের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। এই আবেদন, এই নিবেদন আপনাদের সামনে রাখিলাম। এরপর এই যে আমার ভাইপো আছে, ভাইপো ওই প্রতিবাদী সভার উদ্দেশ্যে দু চার কথা রাখবে। জোহার।
সবাইকে জোহার। তো বিষয় হচ্ছে, আমরা কাকা ভাইপো জুটি দীর্ঘদিন ধরে আমরা এই সমাজ আন্দোলনের সাথে জড়িত আছি। কোনো কিছুর বিনিময়েও আমাদের এই জুটি ভাঙতে পারে নাই।
তাছাড়াও আমাদের সাংসারিক কিছু কাজকর্ম সবারই যেমন আছে, আমরাও সংসারী জীব, সেই হিসাবে আমাদেরও কিছু কাজকর্ম আছে। কাকা এইমাত্র গরু বাছুরের জন্য ঘাস ফাঁস কাটিয়ে আসছে। আমাদের 10টার সময় লাইভটা করার ভাবনা চিন্তা ছিল, কিন্তু আমরা সেই সময় পারিনি, কারণ আমাদের ওই যে বললাম, এই যে গাড়ি ঘোড়া এই যে তৈরি হচ্ছে, বডি ফডি, এগুলো কিন্তু আমি তৈরি ফৈরি করি। গ্রিল ফ্রিল, এই যে আমাদের বিশুদা, আমার মিস্ত্রি, একদম সশরীরে বিশুদা আছে, এই খাওয়া দাওয়া সারিয়ে আসলো। হ্যাঁ, এগুলো আমরা করি। তার মাঝখানেও আন্দোলনে আমরা করে থাকি। আর এই বিশুদা নিজের মা মরিছিল, তাও কিন্তু রেল রুখো আন্দোলনে উপস্থিত হয়েছিল, মানে সেই ছইটা টেনানো কি বলে, হ্যাঁ, সেই সব নিয়েও উপস্থিত হয়েছিল এই বিশুদা, আমাদের দীর্ঘদিনের কর্মী। কালকে এই কর্মক্ষেত্র থেকেই, নিজের ঘর যেতে সময় পায়নি, কর্মক্ষেত্র থেকেই কালকে কিন্তু পুরুলিয়ায় যে প্রতিবাদ সভা, প্রতিবাদটা কি ন আপনারা সকলেই জানেন, অনৈতিকভাবে ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন রাজ্য সরকার আটকে রেখেছে। তার প্রতিবাদেই আমাদের বিভিন্ন লড়াই সংগ্রাম গণতান্ত্রিক পদ্ধতিতে হয়ে থাকে, কিন্তু সেই গণতান্ত্রিক লড়াই সংগ্রামকে সরকার কোনো প্রকার মান্যতা না দিয়ে শুধুমাত্র হাইকোর্টের রায়কে অছিলা করে এই কুড়মি আন্দোলনকে দমন করতে গিয়ে আপনারা দেখেছেন বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের যে কুড়মি নেতৃত্বরা আছে তাদেরকে বিভিন্ন জায়গায় <clears throat> অনৈতিকভাবে আটক করা হয় এবং পুরুলিয়ার নেতৃত্বকেও আটক করা হয়। তো পুরুলিয়ায় আপনারা দেখেছেন যে জিউদারু গ্রাম, আরেকটা পাশের কি চোয়াডি, চোয়াডি, এই গ্রামগুলোয় পুলিশি অত্যাচার সারা রাত্রি ধরে যেভাবে অতিষ্ঠ করে তুলেছে, কাউকে দরজা জানালা ভেঙে অ্যারেস্ট করেছে, কোনো শিক্ষক মহাশয় যার বাড়ির সামনে গ্রামের মানুষ প্রতিবাদ করায় সেই শিক্ষক মহাশয়কেও অ্যারেস্ট করা হয়েছে।
চয়াডি।
আপনারা জানেন, একজন <clears throat> বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং বিএড পরীক্ষার্থী, তাকেও অ্যারেস্ট করা হয়েছে, একজন মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে। কোনো লোক ভাজা ভিজা, পুরুলিয়ার ভাষায়, আমাদের দিকে বারো ভাজা বলে, ভাজা ভিজা <clears throat> বিকতে গেছিল, সেই লোকগুলাকেও মোটরসাইকেল তাদের ভাঙচুর করা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে অনৈতিকভাবে 51 জন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। তো তার প্রতিবাদে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মাননীয় সুদেশ মাহাতো, সুদেশ মাহাতো তার, মানে তিনি পুরুলিয়ায় প্রবেশ করলে তার বাধা সৃষ্টি করা হয়, তাকে ঢুকতে দেওয়া হয়নি, পরবর্তীকালে তিনি ঢুকেন। এছাড়াও <clears throat> আপনারা জানেন JLKM, রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্ব বা সুপ্রিমো জয়রাম মাহাতো, তিনিও এই আন্দোলনকে সমর্থন করেছেন। আগামীকালের সভায় উপস্থিত উনিও থাকবেন। তো আমি সব গ্রামবাসীকে, বাঁকুড়া জেলার বিশেষ করে সব গ্রামবাসীকে অনুরোধ করিব, আপনারা যে যেখানে যেমনভাবে থাকুন না কেন, কালকের এই যে জাতির জন্য যে সমস্ত বোনেরা, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত কাকা খুড়া জেঠারা এই আন্দোলনে জেল বরণ করেছে, তাদের মুক্তির দাবিতে আমরা পুরুলিয়া শহরের প্রস্তাবিত নতুন বাস স্ট্যান্ডে এক বিরাট প্রকাশ্য জনসভা এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমাদের নেতা মাননীয় অজিত প্রসাদ মাহাতো তিনি ঘোষণা করেছেন, আপনারা সবাই অবগত আছেন। তো আমার গ্রাম কদমাগড়, এখানে আমরা দেবী দুর্গা যে ট্রাভেলসের গাড়ি আমাদের এই বাঁকুড়া পুরুলিয়া, আমরা সে গাড়িটা বুক করেছি। ধনকুড়া চালকিগুড়া দুটা বাস, পুনসাই একটা বাস। আমরা বিশেষ করে জঙ্গলমহল, জঙ্গলমহলের মধ্যে অতি জঙ্গলমহল বলতে যেটা বোঝাই আমার কদমাগড় গ্রাম সহ, সেখান থেকে আমরা চারটা বাস করেছি। তো আপনারাকেও অনুরোধ করব, যারা এখনো গাড়ি ঘোড়া ঠিকঠাক নির্বাচিত করতে পারেন নাই, এখনো করে উঠতে পারেন নাই, আপনারা নিজে নিজে পাড়ায় পাড়ায় কিন্তু প্রবেশ করুন, সেখানে চাঁদা ভেজা করুন। আমার গ্রামে 100 টাকা করে চাঁদা হয়েছে, তাই তো? আমার গ্রামে ঘর প্রতি 100 টাকা করে চাঁদা <clears throat> নির্ধারণ করা হয়েছে। সেই চাঁদায় আমরা প্রায় 10,000 টাকার গাড়ি ভাড়া, আমরা বাস ভাড়া করেছি। আপনাদেরকে আরও জানাই যে শালবনী <clears throat> থেকে যে বাসগুলা নেওয়া হয়েছে, বাস মালিকরা 21,000 টাকা করে নিচ্ছে। শালবনী ব্লক এখনো পর্যন্ত আমাকে চারটা বাসের কথা বাই ফোনে জানিয়েছে, কিন্তু তাদের বাসের ভাড়াটা একটু বেশি নিচ্ছে। যাই হোক, সেটা আমরা পরবর্তীকালে আমরা একটা ফিক্সড রেট করার চেষ্টা করব, কারণ কুড়মি আন্দোলনটা একদিনের নয়, আজকের নয়। রাজ্য সরকার যেভাবে আমাদেরকে বৈমাতৃসুলভ আচরণ করছে, লিস্টেড কিছু আদিবাসীকে সিলেক্টেড করে আমাদের এই আন্দোলনকে প্রতিহত করার যে আপ্রাণ চেষ্টা করছে, আমাদের পুলিশ প্রশাসন যেভাবে অত্যাচার চালাচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদ তো আমাদেরকে করতেই হবে। এইটা আমরা শুরুয়াত করতে চলেছি। পরবর্তীকালে আমরা রাজনৈতিক প্রেক্ষাপটে তার উপযুক্ত জবাব দিব, এটা তো অবশ্যই। তো আমার যেটা বলার বক্তব্য যে আপনারা কেউ ঘরে থাকবেন না, পরিবার প্রতি একজন করে রেখে দিবেন, একজন করে পরিবার প্রতি, কারণ আমাদের কুড়মিরা পশুপালনে খুব, মানে কৃষির সাথে সাথে আমরা পশুপালন করে থাকি। কিছু কিছু গোরক্ষক তারা নিজেরাকে খুব বড় ভক্ত মনে করে, কিন্তু গরুর প্রতি কতটা আমরা সম্মান দিই সেটা যদি আপনারা দেখেন, তো তার জন্য আপনাদেরকে এই বাঁদনা পরবে আসতে হবে জঙ্গলমহলে। সেটা আপনাদেরকে আমরা দেখি, আমাদের মা কাকি জেঠিরা এই যে সংস্কৃতি বাঁচানোর যে লড়াই, এটা শুধু আদিবাসী তালিকার অন্তর্ভুক্তির লড়াই নয়, এটা কুড়মালি যে সংস্কৃতি, যে নেক নীতি, সেগুলো সংস্কৃতি বাঁচার যে লড়াই আমাদের চলছে, ইন্দ, করম, মকর বাঁদনা, জিতা ছাতা, টুসু, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃতি, বৃহত্তর ঝাড়খণ্ডের সংস্কৃতি। এই বৃহত্তর ঝাড়খণ্ডের সংস্কৃতি বাঁচানোর জন্য এখন কেউ কেউ মনে করছেন যে ঝাড়খণ্ডের নেতৃত্ব উপস্থিত হচ্ছেন, কিন্তু ঝাড়খণ্ডটা আমাদের একটা অভিন্ন আত্মা। আপনারা জানেন যে কুড়মি আন্দোলনকে প্রতিহত করার জন্য বিভিন্ন সময়, আজকে নয়, এই যে কুড়মি, আদিবাসী কুড়মি সমাজ যে আন্দোলন করছে, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য কিছু কুড়মিকে উড়িষ্যার দিকে, কিছু কুড়মিকে তৎকালীন বিহারের দিকে, কিছু কুড়মিকে বেঙ্গলের দিকে একটা বিভাজন পলিসি সরকার গ্রহণ করেছিল। তাতে ব্রিটিশ হোক বা দেশীয় ব্রিটিশ যারাকে আমরা বলি, মানে কালো চামড়ার ব্রিটিশ, তারা যেভাবে লুটতরাজ করছে আমাদের এলাকাকে, আপনাদের একটু মাথায় রাখা দরকার আছে। একদম লুটতরাজ চালানো হচ্ছে আমাদের কাছে। যেমন মানে সর্বোচ্চ 2500 টাকার বালি আজকের রেট হচ্ছে 6000 টাকা। একজন বিএলআরও সাহেব মানে উদুর পিন্ডি বুধুর ঘাড়ে পাঠাই দিচ্ছে তার জমি জায়গা। সেই জমি জায়গাকে ঠিক করতে যেয়ে আমাদের মানে বছরের পর বছর অফিসমুখী হইতে হচ্ছে। এই যে এই বিএলআরওগুলো, এই যে আইসিগুলো, যারা কিন্তু আমাদের দেশীয় ব্রিটিশ, এরা এমনভাবে লুটতরাজ শুরু করেছে যে আমাদের বলার কিছু নয়। আপনারা মানে এই পরবের যদি হিসাব করেন, কতগুলো নতুন জামাই যারা শ্বশুর ঘর থেকে নিজের ঘর যাতায়াতের রাস্তায় অত্যধিক মদ্যপান করে গাড়ির নিচে চাকা পড়ে মারা গেছে। আপনি হয়তো ভাবছেন যে সমাজকে সুস্থ রাখবেন, কিন্তু আপনার যে মেয়েটাকে আপনি বিয়ে দিলেন, সেটা কিন্তু উদাসীনতার কারণে মারা গেল, অ্যাক্সিডেন্টে মারা গেল। আপনার এই সদ্য বিবাহিতা মেয়ে আজ কিন্তু বৈধবর জীবন অতিবাহিত করবে। এইটার জন্য দায়ী একমাত্র সরকার। এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে আমাদের ক্ষেত্রে, মানে আমি কি বলবো, আমাদের গাঁ দিকে ডাইন বলে একটা শব্দ আছে, ডাইন, এই ভূত, এই ভূত হচ্ছে এই সরকার। নিজের সন্তানকে কিন্তু নিজে হত্যা করছে। আপনারা দেখেছেন যে অঞ্চলে অঞ্চলে মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে, অঞ্চলে অঞ্চলে মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরে এই যে পূজা মরশুমে কোটি কোটি টাকার সরকার বেনিফিট পাচ্ছে। মানে এই সরকারের যে লক্ষ্য, যে এসএসসি নাই, টেট নাই, বছরের পর বছর নিয়োগ নাই, এইগুলার থেকে যুব সমাজকে ভুলায় রাখার জন্যে এই যে অত্যধিক পরিমাণে মদের দোকানে লাইসেন্স দেওয়া হচ্ছে এবং মানে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের যুব সমাজকে, এইগুলোর কিন্তু প্রতিবাদ করিবার কেউ নাই। কারণ এটা একটা হচ্ছে আমলাতন্ত্র দ্বারা পরিচালিত সরকার। এখানে গণতন্ত্রের কোনো স্থান নাই, কোনো স্থান নাই, একটুকু গণতন্ত্রের স্থান নাই। এদের হচ্ছে আমলাতন্ত্রই হচ্ছে পরিচালিত করছে। মানে ডিএম সাহেব, এসপি সাহেব, আইসি সাহেবরা হচ্ছে সরকারের অরিজিনাল প্রতিনিধি। ওনারা ওনাদের বেনিফিটটা পেয়ে যাচ্ছেন, অন্যান্যদের ক্ষেত্রে ডিএ নাই। এইটা আপনারা বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গে যে হারে কন্ট্রাকচুয়াল চাকরি আছে, যারা কন্ট্রাকচুয়াল চাকরি করছে 10 থেকে 12 হাজার টাকা বেতন দিয়ে তাদের জীবনটাকে নিড়াই নেওয়া হচ্ছে, পরব পালি বলে কিছু নাই। তাদেরকে এমনভাবে ফিল্ডে কাজ করানো হচ্ছে যে তাদের তেল কিনবে বাইকের, না সংসার চালাবে, এই ব্যাপারটা সরকারের কোনো আমলা কিন্তু লক্ষ্য করে নাই। অথচ মানে ঘরের ছবি তোলার থেকে শুরু করে এনআরজিএস এর যারা স্কিমের কাজ করে, যারা প্যারা টিচারের কাজ করে, যারা বিভিন্ন বিভিন্ন জায়গায় একদম ন্যূনতম মজুরিতে কাজ করে, আপনারা জানেন তাদের অবস্থা খুব করুণ। অথচ এই সরকার কি করছে, আমলাদের কিছু ফ্যাসিলিটি দিয়ে এদেরকে যে মানে নিগড়িয়ে নেওয়া, এদের কর্মক্ষেত্রে নিগড়িয়ানোর যে পদ্ধতি, সেখানে বিডিও সাহেবরা এমনভাবে চাপ দেন বা আধিকারিকরা এমনভাবে চাপ দেন, ওনারা বাধ্য হন নিজেদের সংসার চালানোর যে যৎ সামান্য টাকা সরকার দিচ্ছে, সেই টাকাটা তেল কিনে, তেল কিনে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এমনভাবে যেহেতু কন্ট্রাকচুয়াল চাকরি, এমনভাবে চাপ দিচ্ছে যে তারা বাধ্য হচ্ছে। এইসবের কোনো প্রতিবাদ নাই। আর এক একজন আমলা, বিশেষ করে আপনারা জানেন যে থানার আইসি, বিএলআরও, এই ধারে এসপি সাহেব, ডিএম সাহেব, এদের কোটি কোটি টাকা লুট করে নিয়ে চলে যাচ্ছে আমাদের জঙ্গলমহল থেকে। আপনারা যদি দেখেন, এই জঙ্গলমহলে আমাদের যে বালিঘাটগুলো আছে, রায়পুর, এখানে সিজুয়া, এখানে নয়াগ্রাম, এইগুলা থেকে যে টাকাটা লুট হয়, অলিখিতভাবে যেটা লুট হয়, এই টাকাটা কোথায় যায়, কিভাবে ব্যবহৃত হয়, আমরা কেউ জানি না, কিন্তু লুট হয়। এটা যেমন এই লুট করাটা একটা লিগেল প্রসেস হয়ে গেছে বছরের পর বছর। আগেকার দিনে আমরা দেখতাম যে এসএসসি প্রত্যেক বছর হইতো, প্রত্যেকটা গ্রামে যেখানে বিদ্যুতের সংযোগ নাই, প্রত্যেকটা পাড়ায় হ্যারোকিন জ্বালিয়ে ছেলে মেয়েরা পড়াশোনা করতো, কি না কিছুদিন পরে এসএসসি আছে। কিন্তু এখন আর এসএসসি নামক কোনো বস্তু আমরা চোখে দেখতে পাই নাই। একটা টেট 23 সালে হইলে 25 সালে রেজাল্ট হয়, হ্যাঁ, তার আবার 0.3% পাবো। এই সমস্ত প্রতিবাদের জন্য আমরা বলি, এইভাবে যেভাবে সরকারগুলো চালানো হচ্ছে, আমার এই যে কদমাগড় গ্রাম, নেটওয়ার্কের প্রবলেম, পাশে আমার একটা ভাই আছে বিশ্বজিৎ দে, তার সেই দোকানের ওয়াইফাই থেকে কোনো রকমে চালাচ্ছে, এগুলো সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। কিন্তু সরকারি প্রোগ্রাম হয় সব ইন্টারনেট। আসুন, আপনাদের সাথে প্রকাশ্যে এবং মঞ্চ থেকে আপনাদের সমস্ত কিছু জানানো হবে। এবং এই কুড়মি আন্দোলনের জন্য যে 51 জনা জেলবন্দি আছে, সেই জেলবন্দিদের মুক্তির দাবি নিয়ে, নিঃশর্তে মুক্তির দাবি নিয়ে একটা ব্যর্থ প্রশাসক, একটা মিথ্যা মানে হাইকোর্টের রায়, সেখানে রেলে ট্র্যাকে উপস্থিত হওয়ার আগেই বিভিন্ন লোকদের যে অত্যাচার করেছে, সেই অত্যাচারের জন্যেই কিন্তু মানুষ কোটশিলায় এই বিক্ষিপ্ত ঘটনাটা ঘটাইছে। অথচ নিজের ব্যর্থতার দায় না নিয়ে সাধারণ কুড়মি জনগণের উপর আক্রোশ চাপিয়ে দিয়ে যে 51 জনকে জেল খাটানো হচ্ছে, তার তীব্র ধিক্কার এবং নিন্দা প্রকাশ করে আপামর কুড়মি জনজাতির সমস্ত ভাই বন্ধু, আত্মীয় স্বজন দলমত নির্বিশেষে ঝান্ডার ভেদাভেদ ভুলে গিয়ে শুধুমাত্র আমাদের হক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আগামীকাল ঠিক দুপুর 12টায় পুরুলিয়া শহরের নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডে এক বিরাট বিক্ষোভ জনসভা এবং আক্রোশ মহার্যালি, তৎসহ পুলিশ প্রশাসনের যে অত্যাচার, যে অন্যায় অবিচার, সেই অন্যায় অবিচারের যোগ্য জবাব দিতে সকলে উপস্থিত হবেন, এই আবেদন, এই নিবেদন জানাচ্ছি। আবার বিশেষ করে বাঁকুড়া জেলার সমস্ত কুড়মি অধ্যুষিত গ্রামের মানুষজনদের কাছে আবেদন রাখছি, আপনারা অতি অবশ্যই ছোট গাড়ি, বড় গাড়ি, যে যেমন পারবেন, এখানে আমাদের এই আন্দোলনে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো গাড়ি ঘোড়ার বাধা কেউ দিতে পারবেন নাই। আপনারা নিশ্চিন্তে থাকুন। আমরা বাঁকুড়া জেলা আদিবাসী কুড়মি সমাজ সর্বোচ্চ পরিসংখ্যায় পুরুলিয়ার বাস স্ট্যান্ডে, নতুন প্রস্তাবিত বাস স্ট্যান্ডে উপস্থিত থেকে উক্ত জনসভাকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তুলব এবং অঙ্গীকার করব যে এই অত্যাচারের বিরুদ্ধে সমস্ত কুড়মিকে এক হতে হবে এবং আগামী দিনে এই কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন নিখুঁতভাবে না পাঠালে এই সরকারকে যে একটি ভোটও নয়, সেটাও কিন্তু আমাদের নির্ধারণ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। সকলে আসুন। জোহার, ধন্যবাদ।